একদিন এক দরবেশ সাহেব রাস্তা দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ তিনি দেখলেন নদী থেকে এক কলসি পানি নিয়ে এক যুবতী সুন্দরী মেয়ে আসছে। দরবেশ থেমে দাঁড়ালেন আর এক নাগাড়ে তাকিয়ে রইলেন। চোখে পলক নাই এবং চোখ থেকে পানি পড়ছে। যুবতী থমকে ভাবল, এত বুজুর্গ মানুষ, কিন্তু আমায় একা পেয়ে কেন তাকিয়ে আছে, কান্না করছে কেন? কোনো কুমতলব আছে নাকি? সে বলল, হুজুর, এই বয়সে ভীমরতি হলো নাকি? আমাকে দেখে কান্না করছেন কেন? দরবেশ সাহেব বললেন, হে রূপসী মেয়ে, তোমার জন্য আমি কান্না করছি এ কথা একবারও চিন্তা করো না। তোমার প্রেম পাওয়ার জন্য তোমাকে দেখে কান্না করছি এ কথাও একবারও চিন্তা করো না। আল্লাহর কসম, আমি কান্না করছি কারণ এত সুন্দর স্বাস্থ্য ও চেহারা যিনি সৃষ্টি করেছেন সেই আল্লাহ কত সুন্দর হতে পারে তা ভেবে।